Welcome friends, আজকে চলে এসেছি আরও একটি খুবই সুন্দর নতুন আসন নিয়ে। তো দেখো, শুরুতেই আমি 8টি ঘর, দেখো মার্জিন থেকে 8টি ঘর ছেড়ে আমি সূচ তুলেছি। এবারে 7টি ঘর সেলাই করব। 1, 2, 3, 4, 5, 6, 7। এই 7টি ঘর কমপ্লিট করব। 7টি ঘর কমপ্লিট হয়ে যাওয়ার পরে এবারে আমি ওপরের দিকে একটি লাইন সেলাই করব। তো এখানেও দেখো আমি 7টি ঘর সেলাই করব। একটু ক্লোজ করে দেখিয়ে দিচ্ছি। এখানে 7টি ঘর সেলাই করব। 1, 2, 3, 4, 5, 6, 7। 7টি ঘর সেলাই করেছি, এটিকে কমপ্লিট করে নেব। এই যে 7 নাম্বার ঘর যেখানে শেষ হলো তার ঠিক কোনায় আমি সূচ তুললাম। এবারে কোনাকুনি সেলাই করব। এখানে আমি 4টি ঘর সেলাই করব। 2, 3, 4। 4টি ঘর সেলাই করলাম। এই সেলাইটা আমি পরে কমপ্লিট করব। এবারে মাঝখানে একটি ছোট্ট ফুল তৈরি হবে, তো সেই ফুলটি আমি তৈরি করে নিচ্ছি। দেখো এখানে প্রথমে এই সবুজ কোনাকুনি যে সবুজ ঘরটি ছিল তার লেভেল বরাবর সূচ তুলেছি, 3টি ঘর সেলাই করলাম। পরের লাইনে দুদিক থেকে 2টি ঘর বাড়িয়ে 5টি ঘর সেলাই করব। আবারও দুদিক থেকে 2টি ঘর বাড়িয়ে 7টি ঘর সেলাই করতে হবে। তো এখানে আমি 7টি ঘর সেলাই করছি। হয়ে গেল 7টি ঘর সেলাই। এবার দুদিক থেকে একটি করে ঘর কমিয়ে 5টি ঘর সেলাই করব। 3, 4, 5, 5টি ঘর সেলাই হলো।
আবারও দুদিক থেকে একটি করে ঘর কমিয়ে এখানে আমি তিনটি ঘর সেলাই করব। তো দেখো তিনটি ঘর সেলাই হয়ে গেল। এবারে এই যে মাঝখানে যে 7টি ঘর ছিল তার পাশে সূচ তুলেছি এবং একটি ঘর সেলাই করলাম। এই একটি ঘরের ওপরে আরও একটি ঘর আমি সেলাই করে নিলাম। তার ওপরে দুদিক থেকে একটি করে ঘর বাড়িয়ে তিনটি ঘর সেলাই করলাম। দেখো একটি পাপড়ি তৈরি করে নিয়েছি, আরও একটি পাপড়ি তৈরি করছি। এই রকম আরও দুটো পাপড়ি তৈরি করলে একটি ফুল তৈরি হবে। তো এই তিন ঘরের ওপরের লাইনে দুদিক থেকেই দুটি ঘর বাড়িয়ে পাঁচটি ঘর আমি সেলাই করছি। এই যে পাঁচটি ঘরের একটি লাইন সেলাই হলো। এইভাবে আরও দুটি লাইন, অর্থাৎ মোট তিনটি লাইন সেলাই করতে হবে। তো আমি দ্বিতীয় লাইন সেলাই করছি, এখানেও পাঁচটি ঘর আছে। এবারে তৃতীয় লাইন সেলাই করব, সেখানেও পাঁচটি ঘর থাকবে। এবারে দুদিক থেকে একটি করে ঘর কমিয়ে তিনটি ঘর সেলাই করব, মাঝখানে তিনটি ঘর সেলাই করব। তো মাঝখানে আমার তিনটি ঘর সেলাই হয়ে গেল। এবারে দুদিক থেকে একটি ঘর কমিয়ে মাঝখানের একটি ঘর সেলাই করব। তো দুটো পাপড়ি আমি তৈরি দেখিয়েছি, ঠিক একই রকমভাবে আরও দুটো পাপড়ি তৈরি করে নিতে হবে। তো দেখো আমি তৈরি করে নিয়েছি। এবারে এই শুরুতে সবুজ সুতো দিয়ে যেটা সেলাই করেছিলাম এটা ইনকমপ্লিট ছিল, ঠিক একই রকমভাবে আমি চারিদিকেই একই রকম সেলাই করব। তো আমি একটি সাইড কমপ্লিট করে দেখিয়ে দিচ্ছি তোমাদের কিভাবে হবে ডিজাইনটি। তো প্রথমে এই যে দুটি পাপড়ি, তার ঠিক যেখানটা দুটো সেলাই জয়েন্ট হয়েছে সেইখানেই সূচ তুলেছি এবং কোনাকুনি প্রথমে পাঁচটি ঘর আমি সেলাই করব। তো দেখো আমি এখানে প্রথমে পাঁচটি ঘর সেলাই করছি, এটি কোনাকুনি ঘর, 2, 3, 4, 5, 5টি হয়ে গেল। এই কোণার ঘরটির সঙ্গে একই লেভেল রেখে দেখো এবারে আমি বাঁদিকে একটি লাইন সেলাই করব। তো সেখানে 7টি ঘর আমি সেলাই করব। 1, 2, 3, 4, 5, 6, 7। 7টি ঘর সেলাই হয়ে গেল। পরে আমি কমপ্লিট করব। প্রথমে একটি করে ঘর আমি দেখো সেলাই করে যাচ্ছি। এবারে 6টি ঘর সেলাই করব। 1, 2, 3, 4, 5, 6। এবারে ফুলের দিকে নিচের দিকে সেলাই করব। এখানেও 6টি ঘর। 1, 2, 3, 4, 5, 6। এবারে ওপরের দিকে সেলাই করব 4টি ঘর। 1, 2, 3, 4। এবারে বাঁদিকে সেলাই করব, এখানেও 4টি ঘর। 3, 4। এবারে দেখো নিচের দিকে সেলাই করব 2টি ঘর। 1, 2। এবারে নিচের দিকে ফুলের দিকে সেলাই করব 2টি ঘর। এই হচ্ছে আমার পুরো ওই জিলিপির মতো প্যাঁচানো সেলাই ডিজাইন। তো আমি কমপ্লিট করে নিয়েছি। এটা দেখো ইনকমপ্লিট আছে, বাদ বাকি এই ঠিক একই রকমভাবে এখানে সেলাই কমপ্লিট করে নিতে হবে। এবারে এপাশেও ঠিক এই একই রকমভাবে জিলিপির প্যাচের মতো প্যাচ তৈরি হবে। তো তার জন্য প্রথমে 7টি ঘর সেলাই করছি। 7টি ঘর সেলাই হয়ে গেল। এবারে নিচের দিকে ডান দিকে সেলাই করব। এখানে 6টি ঘর। 2, 3, 4, 5, 6। 6টি ঘর সেলাই হয়ে গেল। এবারে নিচের ফুলের দিকে আসব, এখানেও 6টি ঘর। 2, 3, 4, 5, 6। এবারে 4টি ঘর সেলাই করব। ওপরের দিকে আবারও 4টি ঘর সেলাই হবে। 2, 3, 4। এবারে 2টি ঘর, শেষ, আবারও দুটি ঘর। এবারে কমপ্লিট করে নিতে হবে। তো আমি এইভাবে কমপ্লিট করে নিচ্ছি। আশা করছি তোমরা সেলাইটা বুঝতে পারছো। এইভাবে চারিদিকেই সেলাই করে নিতে হবে। আমি একটি সাইড দেখিয়েছি, এই দিকেও ঠিক একই রকমভাবে এইভাবে সেলাই করতে হবে। আর এটা তো অর্ধেক করা আছে, বাকিটুকু কমপ্লিট করে নেব। তো এইভাবে দেখো আমি কমপ্লিট তো করেছি, পাশাপাশি আরও চারটি ফুল এবং সঙ্গে এই কলকা ডিজাইনটি তৈরি করে নিয়েছি, মাঝে একটি ঘরের গ্যাপ ছেড়ে। তো এই চারটে ফুল তৈরি করার পরে মাঝখানে একটা বক্স দেখো, ফাঁকা একটা বক্স তৈরি হয়েছে। এই ফাঁকা বক্সটার মধ্যে আমি একটি ফুল তৈরি করব। তো তার জন্য একদম মিডিলে একটি ঘর প্রথমে সেলাই করে নিচ্ছি। মিডিলে প্রথমে একটি ঘর আমি সেলাই করছি। এই একটি ঘরের চারিদিকে জোড়া পাপড়ি তৈরি হবে। তো আমি দুটো পাপড়ি তৈরি করে দেখাবো, বাকি দুটো ঠিক একই রকমভাবে তৈরি করে নিতে হবে। প্রথমে আমি ডান দিকের ওপরের দিকে ডান দিকের একটি পাপড়ি তৈরি করা দেখিয়ে দিচ্ছি, এই সাইডটা পরে দেখাচ্ছি। তো এই যে কোনায় থেকে একটি ঘর ওপরে সূচ তুললাম, এবারে ছটি ঘর সেলাই করব। 1, 2, 3, 4, 5, 6। এখানে ছটি ঘর সেলাই করলাম। এই ছটি ঘর কমপ্লিট করে নেব। 2, 3, 4, 5, 6। হয়ে গেল ছটি ঘর কমপ্লিট। এবারে দুটি ঘর ছেড়ে সূচ তুলব আর পাঁচটি ঘর সেলাই করব। 1, 2, 3, 4, 5। হয়ে গেল পাঁচটি ঘর সেলাই।
এবারে একটি ঘর ছেড়ে সূচ তুলব আর চারটি ঘর সেলাই করব। এবারে একটি ঘর ছেড়ে দিয়ে সূচ তুলব আর দুটি ঘর সেলাই করব। একদিকের একটি পাপড়ি হলো, এর সঙ্গে মিলিয়ে আরও একটি পাপড়ি করব। তো তার জন্য প্রথমে দুটি ঘর সেলাই করছি। এই দুটি ঘরের উপরে দুদিক থেকে একটি করে ঘর বাড়িয়ে এখানে চারটি ঘর সেলাই করব। একটি ঘর বাড়িয়ে এবারে পাঁচটি ঘর সেলাই করব। আবারও একটি ঘর বাড়িয়ে সূচ তুললাম এবং পাঁচটি ঘর সেলাই করব। 2, 3, 4, 5, পাঁচটি ঘর সেলাই কমপ্লিট হলো। এই শুরুতে যে একটি ঘর সেলাই করেছিলাম ঠিক তার পাশেই আরও একটি ঘর আমি সেলাই করছি। এইভাবে চারিদিকে চারটি ঘর সেলাই করতে হবে। তো আমি একটি ঘর, তাকে একটি পাপড়ি তৈরি করেছি, দুটি পাপড়ির মাঝে একটি ঘর বা একটি ঘরের পাশে চারিপাশেই চারটি ঘর এইভাবে সেলাই করে নিতে হবে। আমি একটি ঘর সেলাই দেখিয়ে দিলাম। এবারে আবারও একটি পাপড়ি তৈরি করব। তো তার জন্যে ছটি ঘর সেলাই করছি প্রথমে। হয়ে গেল ছটি ঘর সেলাই। এবার দুটি ঘর ছেড়ে সূচ তুলব, পাঁচটি ঘর সেলাই করব। 1, 2, 3, 4, 5। এবারে একটি ঘর ছেড়ে চারটি ঘর সেলাই করব। 1, 2, 3, 4। আবারও একটি ঘর ছেড়ে সূচ তুলব এবং দুটি ঘর সেলাই করব।
প্রথমে দুটি ঘর, একটি ঘর বাড়িয়ে চারটি ঘর, আবারও একটি ঘর বাড়িয়ে পাঁচটি ঘর, এবার একটি ঘর বাড়িয়ে পাঁচটি ঘর। তো এইভাবে আমি দেখো ফুলের অর্ধেক অংশ সেলাই আমি দেখিয়ে দিলাম। ঠিক একই রকমভাবে বাকি অংশ এখানে একটি ঘর হবে, যেটা বলেছিলাম যে চারিদিকে এরকম চারটি ঘর তৈরি হবে, দুটো পাপড়ির মাঝে একটি করে ঘর তৈরি হবে। তো এইবার আমি দেখিয়ে দিচ্ছি এই রকম ফুলটি তৈরি হবে। আমি আসনে আরও কিছুটা অংশ তৈরি করেছি, ইচ্ছা আছে পুরো আসনটি কমপ্লিট করার। তো পুরো আসনটি তৈরি করলে কেমন লাগবে সেটিও দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে পুরো আসন তৈরি করলে এরকম লাগবে দেখতে। Thank you.